আসসালামু আলাইকুম। আজকে আমি একটা পাঙ্কাশ মাছ নিয়ে এসেছি। এটার ওজন প্রায় 2.5 কেজি। এটাকে আমি ধার ছোবা দিয়ে এপিট ওপিট ঘষবো, ঘষে তারপরে কাটবো। মিডিয়াম সাইজ করে পুরো মাছটা আমি কেটে নেব। তারপর আজকে পাঙ্কাশ মাছের পেটের অংশের থেকে কিছু মাছ আমি রান্না করব, কারণ পাঙ্কাশ মাছের পেটের মাছগুলো খেতে খুব ভালো লাগে, তেলে আলো মাছ। এখন আমি পেটের মাছ ধুয়ে নিয়েছি, লবণ হলুদ কিছুক্ষণ মেখে রাখবো যাতে মাছের গন্ধ ভাবটা চলে যায়, মাছটাও ফুটবে না। কিছুক্ষণ পরেই আমি টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ কেটে নিয়েছি রান্নার জন্য। খুবই অল্প কিছু দিয়ে রান্না করব মাটির চুলায়। এখন আমি কড়াই বসাই দিছি চুলায়, তেল দিয়ে দেব, তারপরে একটু লবণ দিয়ে দেব। তো পাঙ্কাশ মাছ সেজন্য যাতে মাছটা লেগে না যায় সেই জন্য এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো ভালোভাবে আমি ভেজে নেব কড়া কড়া করে। পেটের মাছ খুব নরম হয়, এপিট ওপিট করে ভেজে নেব আর মাছটা যাতে না ভেঙে যায়। একটু লেগে গেছিলো, আমি খুব সাবধানতাভাবে ছুটিয়ে নিয়েছি। আমার মাছগুলো প্রায় হয়ে এসেছে। আর এমনিও পাঙ্কাশ মাছ ভাজতে বেশি তেল লাগে না, পাঙ্কাশ মাছে অনেক তেল বের হয়, যেহেতু তেলাক্ত মাছ এটা। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলো উঠিয়ে নেব। এই তেলেই আমি পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজগুলোকে খুব ভালো করে ভেজে নেব, খুব নরম করে ভেজে নেব। যেহেতু পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে এটা ভুনা হবে, পেঁয়াজের মধ্যে আমি টমেটোগুলো দিয়ে দেব যাতে টমেটোগুলি খুব ভালো করে নরম হয়ে যায়। এখন টমেটোগুলো দিচ্ছি যাতে ভালো করে নরম হয়ে যায় আর খেতেও খুব সুস্বাদু হবে। টমেটোগুলোই নরম হয়ে এসেছে। টমেটোগুলো ঢেকে দিলে একটু সিদ্ধ হবে ভালোভাবে। সিদ্ধ হলে এখন আমি এই টমেটোর মধ্যেই আমি আদা বাটা, লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে এটাকে কষাবো।
কষে একটু পানি দিয়ে দেব, পানি দিয়ে একটু কষাবো, একটু ঢেকে রাখবো কষানোর জন্য, যাতে ভালোভাবে এটা কষানো হয়ে যায় এবং টমেটোগুলিও গলে যায়। গলে গেলে এটাকে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে আমি এটার মধ্যে মাছ দিয়ে দেব। মাছ দিয়ে একটু পানি দিয়ে দেব, একটু ঝোল ঝোল হওয়ার জন্য, যাতে এই মাছগুলো তরকারির সাথে মিশে যায়। ঢেকে রাখবো। আমার তরকারি প্রায় হয়ে এসেছে। এই ভুনা তরকারিটা খেতে খুব ভালো হয়। আমার হাজব্যান্ড খুব পছন্দ করে এই পাঙ্গাস মাছের ভুনা। আপনারাও ট্রাই করে দেখবেন, খেতে খুব ভালো। আমার রান্না প্রায় হয়ে এসেছে। এখন আরেকটু ঝোল কমিয়ে নামিয়ে নেব। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।